আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো Chittagong এয়ারপোর্ট রোডে এবং কর্ণফুলী নদীর তীরে অবস্থিত এই নান্দনিক স্থানটি বোট ক্লাব। বোট ক্লাবে প্রবেশের সময় অবশ্যই জনপ্রতি পঞ্চাশ টাকা করে ফি জমা দিয়ে প্রবেশ করতে হয়। এখানে গাড়ি পার্কিং করার অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে আপনার প্রাইভেট কারটি এখানে পার্কিং করে আপনি বিভিন্ন স্থানগুলো ঘুরে ঘুরে উপভোগ করতে পারেন। দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী এখানে প্রতিদিনই জামায়াত হয় এই নান্দনিক স্থানটি উপভোগ করার জন্য। আপনিও চাইলে আপনার পরিবারের সকলকে নিয়ে এই নান্দনিক স্থানটি ঘুরে যেতে পারেন। এখানে অনেক সুন্দর কমিউনিটি সেন্টারও রয়েছে। আপনি চাইলে আপনার বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনি কমিউনিটি সেন্টারগুলো ভাড়া নিতে পারেন। কমিউনিটি সেন্টারের আশপাশের দৃশ্যগুলো দেখে আমি একেবারেই অভিভূত হয়েছি। তাই অনেক সময় ধরে কমিউনিটি সেন্টারের আশপাশের দৃশ্যগুলো আমি ঘুরে ঘুরে দেখেছি। এই নান্দনিক স্থানটি আমি যত সময় ঘুরে ঘুরে দেখেছি আমি অভিভূত হয়ে গেছি। এত সুন্দর একটি স্থান যে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। এখান থেকে কমিউনিটি সেন্টার বিল্ডিংগুলো অনেক সুন্দরভাবেই দেখা যাচ্ছে। এখানে রয়েছে ক্যাফে হাউস। আপনার পছন্দ মতো খাবার অর্ডার করে আপনি এখানে খেতে পারবেন। আপনি চাইলে খাবার খেতে খেতেও উপভোগ করতে পারবেন কর্ণফুলী নদীর অপরূপ সেই সৌন্দর্য। অনেক সুন্দর করে নৌবাহিনীর জাহাজগুলো কর্ণফুলী নদীর তীরে সারি সারিভাবে নোঙর করে রেখেছে। আমি অনেক সময় ধরে এই স্থানটি উপভোগ করেছি। আপনিও চাইলে এই স্থানটি উপভোগ করতে পারেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা। চাইলে আপনার বাচ্চাদেরকেও এখানে খেলাধুলা করাতে পারেন। তবে খেলাধুলা করানোর জন্য কোনো ধরনের টিকিট কাটতে হয় না।
এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা থাকাতে মা বোনরা এখানে তাদের বাচ্চাদেরকে খেলাধুলা করানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। বাচ্চারাও খুব সুন্দরভাবে এখানে খেলাধুলা করতে পারতেছে, তারা অনেক খুশি। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Older Lifestyle. সাথে আছি আমি আল আমিন।